আমার একটা ছোট ভাই হলো যে কদিন আগে কইলাম না আপনারে, অত মরুভূমিতে কাজ করে, ওর নাক দিয়ে রক্ত পড়ে।
হ্যাঁ। আচ্ছা,
এখন এখন আর কি ও ভয় পাইতেছে তো, আবার ব্যাপারটা আর কি বাসায়ও কইয়া দিছে।
ভয় পাইতেছে। আচ্ছা, ওইটা বিষয়টা তেমন কিছু না। আর এখন এটা হচ্ছে আপনার আমরা যারা আগে আসছি, নতুন যারা আসে, প্রায় মানুষেরই এই সমস্যাটা হয়।
হুম
আপনার ছোটো ভাই যারা আসছে আমি দেখছি মরুভূমিতে কাজ করে তো গরম, আর এদেশের তো আপনার তাপমাত্রাটা অনেক শুষ্ক, এটা আপনি জানেন। এই শুষ্কের কারণে আর হচ্ছে মরুভূমিতে বালু থাকে, বালুর গরম, সব কিছু মিলাইয়া এই সমস্যাটা হয়।
হুম হুম।
এটা সৌদিতে যারা নতুন আসে প্রায় আপনার 90% 80% মানুষের এই সমস্যাটা দেখা দেয়। তো এটা তেমন কিছু না, বোঝা এখন ডাক্তার দেখাইলে হয়ে যাবো। হ্যাঁ, ফার্মেসিতে গেলে দেখা যাচ্ছে আপনার এটা এক ধরনের অ্যালার্জি থেকে এই কাজটা হয়। তাপমাত্রার কারণে অ্যালার্জি থাকে তো অনেকে নাকে, ওই শুধু নাকেই আক্রমণটা করে, নাক দিয়ে দেখবেন রক্তটা আসে। ওই ট্যাবলেট দিব অথবা ড্রপ দিব, ইউজ করলে ঠিক হয়ে যাবে। এটা নিয়ে টেনশনে কিছু নাই গা।
এটা কি এখন কি প্রতিবারই কেমন তাহলে চলতে হবে তো সমস্যা?
না, প্রতিবারে না। এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে সৌদি আরবে যখন আসছে, যখন সৌদি আরবে তা আবহাওয়ার সাথে যখন খাপ খাইয়া যাবো গা, ম্যাচিং হয়ে যাবো গা আস্তে ধীরে, তখন দেখবেন যে ঠিক হয়ে গেছে। যেমন আমার যখন আমি প্রথম আসছি তখন আমার হয়েছে, এখন আমার নাইগা, আপনার নাইগা। আপনি যখন আবহাওয়ার সাথে মিলে গেছেন গা, নাই। কারণ বাংলাদেশের আবহাওয়া সৌদি আরবের আবহাওয়ার সাথে আকাশ পাতাল ব্যবধান। নতুন আসলে এটা একটা সমস্যা হয়ে যায়, আবার সমাধান হয়ে যাবো গা, ভয় পাওয়ার কিছু নেই।
হুম হুম হুম।
কিন্তু প্রথম দিক দিয়ে যারা নতুন আসে ওরা একটু বেশি ভয় পাওয়া যায় গা, মনে করে যে না জানি কী হলো, আমার নাক দিয়ে রক্ত আইতেছে, আমার কোনো ক্যান্সার হয়ে গেছে কিনা, বা নাকে কোনো অপারেশন লাগবে কিনা। এগুলো কিছুই না, সামান্য একটা বিষয়। কিন্তু আপনি একটা জিনিস ফলো করে দেখবেন, ফেসবুকে অনেক সময় দেখা যায় যে নাকে রক্ত হইতেছে, লইয়া লাইভে লাগেছে গা, বাপ মারে দেখাইতেছে,
না না, আবার দেখছি টিকটক ভিডিও করে আঙ্গুলের প্রবাস জীবন এত সহজ না।
টিকটক আঙ্গুলে লইয়া দেখাইতেছে এত কষ্টের। কিন্তু দেখেন এই বিষয়টা কিন্তু সামান্য, তোর হয়তো এক সপ্তাহ পরে ঠিক হয়ে যাব। কিন্তু এই যে বাপ মা তোর মেসেজটা দেখতেছে যে তোর নাক দিয়ে রক্ত আসছে, বাপ মা কেমনে সহ্য করবে? বাপ মা তো মনে করবে আমার ছেলে মনে না জানি কি কষ্টের কাজ করতেছে, না জানি আমার ছেলের কি হয়েছে। বাপ মারে পেরাশানিতে রাখাটা ঠিক না। এই সামান্য কোনো বিষয় নিয়ে লাইভে আসা বা ক্যামেরার সামনে দেখানো, এটি হচ্ছে এক ধরনের একটা বোকামি।
বা ফ্যামিলিতে কওয়া, বা ফ্যামিলিতে কয়া দেওয়া উচিত না।
এই কাজটা করা, ফ্যামিলিতে কয়ে দেওয়া, এটি ঠিক না। এটা সামান্য, আপনি আসছেন, আপনি যা আপনার পাশে যে সিনিয়র একজন মানুষ আছে সৌদি আরবে বেশি দিন ধরে আছে, ওনার কাছে জিজ্ঞেস করলে বিষয়টা কিন্তু সমাধান হয়ে যায়। প্রায় মানুষের এই সময়টা ফেস করছে সমস্যাটা। তো আরেকজনের কাছে জিজ্ঞেস করলে এটা নিয়ে ফেসবুকে যাওয়া, এটা বোকামি ছাড়া আর কিছু নাই গা, এটা ঠিক না। তো বুঝায় কোয়েন, সমস্যা নাই, ইনশাল্লাহ ঠিক হয়ে যাবো গা।